নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন অনেক সকাল, এখন ছটা পনেরো বাজে, তাতেই দেখুন রোদের কীরকম তেজ। ছেলে ঘুমোচ্ছে, আমি আর সমরবাবু একটু ছাদে এসেছি। সমরবাবু কদিন আগে এই বীজগুলো মানে ফেলেছিল, তো দেখতে এসেছি চারাগুলো কত বড় হয়েছে। এখন এত গরম না, বিকেলের দিকেও আসতে ইচ্ছে করে না। টমেটো গাছ হয়েছে, অটোমেটিকভাবেই হয়েছে, আমি লাগাইনি, টমেটো ধরেছে। আর লেবু গাছে কত লেবু হয়েছে। গত বছর আমি নিজেই লাগিয়েছিলাম অনেক টমেটো গাছ, অনেক টমেটো হয়েও ছিল, কিন্তু এত হনুমানে এসে উৎপাত করে না, আমাদের ছাদটা তো ঘিরা নেই। আর এখানে দেখুন কারিয়া পাতার গাছটা কত বড় হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে কলমির বীজ ফেলেছিল, কলমি শাকও হয়েছে। অনেক দিন পর আমি ছাদে এসেছি। ছাদে আসি না কেন জানেন তো, গত বছর অনেক সবজি লাগিয়েছিলাম। আর সমরবাবু ওইখানে ওই পুদিনা গাছের সাইডে সাইডে ঘাস হয়েছে, ওগুলো তুলছে। আর এইটা শশা গাছ এই টবটাতে। তো অনেক দিন কেন আসিনি জানেন তো, গত বছর অনেক সবজি লাগিয়েছিলাম। আর এটা পেঁয়াজ। তো এত বাঁদরের উৎপাত না, মানে এই যে খোলা ছাদ তো, তো এত বাঁদরের উৎপাত না, ভালো লাগে না, মানে সারা দুপুর উৎপাত করে। আর এখানে এই যে খসলা শাকগুলো তুলে নিচ্ছি, এই খসলা শাক শাকের সাথে একটুখানি লাউ শাক মিশিয়ে ভর্তা করবো। আর এই যে এটা আমার জুইয়ার বেলি গাছ, লকডাউনের সময় কিনেছিলাম, কত বড় হয়ে গেছে, এখন অনেক ফুল দেয়। আর এটা শিউলি গাছ, বারো মাসি শিউলি গাছ। ওই যে বড় শিউলি গাছটা দেখিয়েছিলাম না, ওইরই চারা লাগিয়ে লাগানো হয়েছে। আর এইটাতে কি মনে হয় লাউ গাছ লাগানো আছে। আর এইখানে এইটা এইটা গন্ধরাজ ফুলের গাছ, কুঁড়ি হয় কিন্তু ফুল হয় না সেরকম। বেল গাছ আছে, নিম গাছ আছে, সবই আছে। তো ছাদ থেকে আমরা নিচে নেমে চলে এসেছি। এসে করে আমার আমার কাটাও হয়ে গেছে আপনার সবজি। আর ওই যে শাকগুলো নিয়ে এসেছি, এই শাকের সাথে লাউ শাক মিশিয়ে একটু ভর্তা করব। লাউ শাকগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, কারণ লাউ শাক সেদ্ধ হতে সময়ও লাগে, তো ওই জন্য একটু বেশ ছোটো ছোটো করে কেটে নেবো। দিয়ে একদম আনাজ টানাজ কেটে যে চা খাবো, চা খেয়ে দিয়ে ওই যে কালকে মশলা দিয়ে মশলা করেছিলাম, সেই মশলাদার চা আমার খুব ভাল লাগে এই চাটা খেতে। তো এই মশ চা খাবো। তারপরে সমরবাবু দুধ নিয়ে এসেছিলো, কালকে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, আর আজকে একটু মেরে মানে দুধটাকে ঘন করে তাতে কাজু আর এলাচ গুঁড়ো দিয়ে আইসক্রিম বসাবো। আজ দু রকমের আইসক্রিম বসাবো।
আইসক্রিমে চিনি দেবো না, আমাদের গুড়ের বাতাসা দিয়ে পুজো করা হয়, ওই বাতাসাগুলো রেখে দেওয়া আছে, তো ওই বাতাসাগুলো দিয়েই আইসক্রিম বসাবো। আমরা চিনিটা একটু অ্যাভয়েডই করি। দুধটা গরমই আছে, বাতাসাটাকে একটু নেড়ে দিলেই ওটা গলে যাবে। তারপরে আইসক্রিম এই যে ট্রেতে করে বসিয়ে দেবো। এবার এটা এটা তো সেদিন নিয়ে এসছি না মেলা থেকে, তো দেখি কাজু আর এদি আইজা অনেকটা ঢালা হয়ে গেছে, কি বুদ্ধি মাথায় ওর। এই যে দেখুন অনেকটা ঢালা হয়ে গেছে, তারপর আবার সব ঠিক করে করে আবার ঠিক করে বসানো হয়েছে। আমরা মা ছেলে দুজনেই আইসক্রিম খেতে ভালোবাসি। আর ওই যে উপরে গিয়েছিলাম না, এই যে পুদিনাগুলো তুলে নিয়ে এসেছি আইসক্রিম বসাবো বলে। পুদিনা, লেবু, পাতি লেবু আর ওই যে মিশ্রি, আর আপনি দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিয়ে চাট মশলা হলে ভালো হতো, চাট মশলা নেই, ওটা দিয়েই হয়ে যাবে। একটুখানি আইসক্রিম খাওয়া আর কি। বাইরের আইসক্রিম সত্যি আমার ভালো লাগে না অত। সেই ছোটোবেলায় শুনতাম না নোংরা জলে, নর্দমার জলে নাকি আইসক্রিম বসায়। না, এমনি যে দুধ আইসক্রিমগুলো হয়, বাটারস্কচ, চকোবার, এগুলো অত খেতে ভালো লাগে না। আমার আবার সেই লেবু আইসক্রিম, মানে orange ice cream, mango ice cream এগুলো, আর ওইগুলো এখন তো সত্যিই পাওয়া যায় না অত, ওই জন্য বাড়িতেই বানিয়ে খাই। সেদিন যে বাড়িতে বানিয়েছিলাম না, অপূর্ব হয়েছিল খেতে। একটা তো ওই যে পাইনাপেল আর অরেঞ্জ মানে মিক্সড করা ছিল, আর একটা অরেঞ্জ ছিল। তো পাইনাপেল আর অরেঞ্জ যেটা ছিল না মিক্সড করা, সেটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আইসক্রিমগুলো বসিয়ে দিলাম, আর একটু বেশি হয়ে গেছিলো, আরও একটা ছোটো ছিল কৌটো চারটের, তো ওটাতেও বসিয়ে দিলাম। কালকে রাত্রেবেলা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে ছোলার ডালগুলো বেটে বড়া করব। তার আগে শাক ভর্তা করবো, তা একটু সর্ষের তেলে এই শুকনো লঙ্কাটা ভেজে নেব, দিয়ে পেঁয়াজ দিয়ে, বেশি কিছু দেবো না, পেঁয়াজ দিয়ে মানে মাখবো। আর একটুখানি নুন হলুদ দিয়ে শাকটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। লাউ শাকটা আছে বলে একটু জলও দিয়ে দিয়েছি। আর এখানে এই যে ডালটাকে বেটে নিয়ে এসে পেঁয়াজ, লঙ্কা, গোটা জিরে, কালো জিরে, হলুদ, নুন দিয়ে মাখিয়ে ডালটাকে এবারে ওগুলো বড়া আকারে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই এই পাশে শাকটাকে একটু মাখিয়ে নেব। শাকটাকে তো মাখাতে মাখাতে দারুণ গন্ধ উঠছে, তাতে মানে এই জন্য একটু ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খাবো বলে নিয়েছি। সত্যিই খুব সুন্দর হয়েছে। আর আলু পটল সয়াবিনের তরকারি হবে, তাই পটলগুলো আগে দিয়ে দিলাম, ওটা ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তো আমি একটু ইন্ডাকশানে সেদ্ধ করেই নিই, তারপরে আলুগুলো ভাজা হয়ে যেতে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। যতটা কম তেলে রান্না করা যায়। তারপরে ওই যে একটু অল্প তেল নিয়ে টমেটোটা দিয়ে দিলাম, তারপরে ভাজা ভাজা হয়ে যেতে ওই মশলাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু অল্প তেলেই রান্না করি। তো যে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সবজিগুলো, কষানো সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে ভালো করে ভেজে নিলেই হলো, আর মশলা কষানোর জন্য যে অনেক তেল দরকার সেরকম নয়। আর এই যে সমরবাবুর ভাতটাও বেড়ে নিয়েছি, সমরবাবুকে খেতেও দিয়ে দিয়েছি। সমরবাবুর খেতে খেতে আমার বাসন টাসনগুলো সব মেজে নেব, আর ওই গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নেব, তারপরে স্নান সারবো আর কি। এই যে আমার সব কিছু কমপ্লিট, গ্যাস ট্যাস সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, স্নানে চলে যাব। স্নান করে এসে মা ছেলে খেয়ে নেব। এখনও সমরবাবুর খাওয়াই হয়নি, আমার সব গুছানো হয়েছে। আর এই যে খেয়ে দিয়ে আমরা আইসক্রিম নিয়ে বসেছি। আইসক্রিম তো সকালেই করতে মানে ফ্রিজে দেওয়া ছিল, হয়ে গেছে আইসক্রিম। ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সেকশানে কমেন্ট করবেন। সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতন এখানেই আসছি।